হাত উঠছে না, মানে এখান থেকে বৃন্দাবন খুব বেশি যাওয়া হয়। এই এক দুই তিন চার পাঁচ ছয়, মোটামুটি আমি ধরে রাখি জন কুড়ি হয়তো গেছে বৃন্দাবনে, কুড়ি জনের মতো বৃন্দাবনে গেছেন হয়তো গোটা ধরে আর কি। তা চলো, সবার ভাগ্যে তো বৃন্দাবন যাওয়া হয়নি। এই গানটা যদি তোমরা মন দিয়ে শুনতে পারো, এই গানটার মধ্যেই যদি তোমরা ভাবতে পারো, দেখবে এইখানেই বৃন্দাবন হয়ে যাবে। আজকের ঈশ্বরগঞ্জ মহাশ্মশান, এটাও আজকের বৃন্দাবন হয়ে যাবে যদি মন দিয়ে দেখতে পারেন আর যদি হৃদয় দিয়ে অনুভব করতে পারেন। চলুন সবাই আমরা বৃন্দাবনে যাই। গোঠের রাখাল বলে দে রে, বলে দে রে, কোথায় বৃন্দাবন রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন গোঠের রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন
রাখাল রাজা গোপাল আমার খেলি অনুক্ষণ, কোথায় বৃন্দাবন।
বলে দে, বলে দে, বলে দে, বলে দে, বলে দে রে, বলে দে রে রে, বলে দে, বলে দে, বলে দে, বলে দে, বলে দে। গোঠের রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন, যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ। আজও যেথা, আজও যেথা মিলন রসে চাঁদ হাসে রে চাঁদের পাশে, আজও যেথা।
আজ যেথা মিলন রসে চাঁদ হাসে রে চাঁদের পাশে।